নিশি আপুর অবস্থা অনেক অনেক বেশি খারাপ, কারণ নিশি আপু মালয়েশিয়া একা আছে। ভাইয়ার অফিস করতে হয়, তোষান তাবিব আর নিশি আপু অনেক অনেক অসুস্থ হয়ে পড়েছে। আর বাংলাদেশে তো বাপ্পি ভাইয়া বাড়ি ভর্তি মানুষজন পাচ্ছে, আত্মীয় স্বজন সবাই আসতেছে। তিশা আপুর বাবার বাড়ির যত আত্মীয় স্বজন, ভাই বোন সবাই বাপ্পি ভাইয়ার পাশে আছে, কিন্তু নিশি আপুর পাশে কেউই নেই। মাঝে মাঝে নিশি আপু অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, কোনো কিছুই খাচ্ছে না, একদম দুর্বল হয়ে আপুর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। সবাই আপুর জন্য দোয়া করবেন। দুইটা বাচ্চার জন্য আমার অনেক বেশি টেনশন হচ্ছে। আসলে যারা চাকরি করে তারা তো বেশি দিন ছুটি কাটাতে পারে না, তার মধ্যে বাইরের দেশে ভাইয়া থাকে, ওনার তো রেগুলার অফিসেও যেতে হয়। আর আশেপাশে যারা আছে প্রতিবেশী, তারা তো আর সব সময় সময় দিতে পারবে না। বাপ্পি ভাইয়াকে যেভাবে সবাই সময় দিচ্ছে সেভাবে কিন্তু নিশি আপুকে কেউই সময় দিতে পারছে না, কারণ যার যার ব্যস্ততায় সে সে আছে। অনেক বেশি আমার মায়া লাগছে, কষ্ট লাগছে নিশি আপুর জন্য। আমি মন থেকে দোয়া করছি যাতে করে নিশি আপুকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করে। নিশি আপুর আগের ভিডিওগুলো দেখছি আর চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, অনেক বেশি খারাপ লাগছে। যখন ওনার মা বাংলাদেশে চলে আসছিল তখন উনি যে পরিমাণে কান্না করছিল, আর এখন তো পৃথিবী ছেড়েই চলে গিয়েছে, আর ফিরে আসবে না, আর কখনো দেখাই হবে না, শুধু স্মৃতিগুলো রেখে গিয়েছে। আন্টি অনেক অনেক ভালো মানুষ ছিল, আন্টির জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন আন্টিকে জান্নাত নসিব করে, আমিন।